একসময় ভারতের শিল্পের রাজধানী ছিল পশ্চিমবঙ্গ। কলকাতা ছিল ভারতের লন্ডন। ডানকুনি থেকে দুর্গাপুর মাইলের পর মাইল কারখানা, চিমনি থেকে উঠত ধোঁয়া। আমরা বাঙালি, আমরা দেশ চালাই, এই আত্মবিশ্বাস ছিল ভারতের পরিচয়। কিন্তু আজ প্রশ্ন উঠেছে, এই দীর্ঘ বাংলার পতনে কে দায়ী? দীর্ঘ অবনতির জন্য কে দায়ী? এই প্রশ্নের উত্তর সরল নয়। এটা একটা দশকের পর দশক ধরে চলে আসা গল্প, একটা হারিয়ে যাওয়া সোনার রাজ্যের ইতিহাস, এই ভুল পথ চলার ধারাবাহিকতা। আজ আমরা খুঁজে বের করব কোন ভুল সিদ্ধান্ত, কোন রাজনৈতিক দল, কোন নীতি, কোন ঘটনা বাংলার স্বপ্ন ভেঙে দেওয়ার জন্য সবথেকে বেশি দায়ী ছিল। এটাই বাংলার সেই কঠিন সত্য যা অনেকেই বলতে চায় না, কিন্তু শুনতে হবে। আর যারা না শুনতে চান তারা বেরিয়ে যান, কারণ আপনারা সহ্য করতে পারবেন না কঠিন সত্য শুনতে।
কথা বলছে যারা শিল্প হয়নি, শিল্প হয়নি, শিল্প মানে কি? মুখ ভরা গল্প? শিল্পটা কি? ক্ষুদ্র শিল্প গড়ে ওঠে, ক্ষুদ্র শিল্প থেকে মানুষের সঞ্চয় হয়। ক্ষুদ্র শিল্পই মনে রাখবেন বাণিজ্য বসত লক্ষ্মী, এটাই বাংলার হেরিটেজ।
ভারতের সবথেকে বড় বন্দর এখানেই ছিল। শুরুটা ছিল স্বপ্ন দিয়ে। স্বাধীনতার পর পশ্চিমবঙ্গ ছিল ভারতের সবথেকে সমৃদ্ধ রাজ্যগুলির একটি, ভারতের সবথেকে বড় বন্দর, সবথেকে শক্তিশালী স্টিল উৎপাদন, দেশের সবথেকে শিক্ষিত কর্মী শক্তি, সাংস্কৃতিক রাজত্ব, সাহিত্য, রাজনীতি, অর্থনীতি সব কিছুরই কেন্দ্র। পৃথিবীর নামী অর্থনীতিবিদরা বলতেন, যদি ভারতকে কেউ এগিয়ে নেবে সেই জায়গাটা হবে পশ্চিমবঙ্গ। কিন্তু যেখানেই বেশি আলো সেখানেই সবথেকে লম্বা ছায়া। বাংলা সেই অগ্রগতির পেছনে লুকিয়েছিল একটা টেকনিক্যাল বম, আর সেই বোমা একদিন বিস্ফোরক হতে শুরু করলো। বাংলার পতনের প্রথম বড় দাগ অতিরিক্ত শ্রমিক আন্দোলন ও লাগাতার ধর্মঘট। শ্রমিকদের অধিকার গুরুত্বপূর্ণ, কিন্তু যখন অধিকার বামন উৎপাদনের যুদ্ধ শুরু হয় সেটা শিল্পকে মেরে ফেলে। উনিশশো ষাট থেকে উনিশশো পঁচাত্তর বাংলার রেকর্ড সংখ্যক স্ট্রাইক, ঘেরাও, লকডাউন। কলকারখানা চালানোর চেয়ে বন্ধ থাকার দিনই ছিল বেশি। ফলাফল, বড় বড় ইন্ডাস্ট্রি সরতে শুরু করলো, নতুন বিনিয়োগ সম্পূর্ণ থেমে গেল। শিল্পপতিদের ভয়, বাংলার কারখানা খুললে সব হারাতে হবে। এই সময়ই প্রথম বাংলা পায়ে নিচে নিজেই কুড়ুল মেরেছিল। এবার প্রশ্ন ওঠে, বাংলা কি স্রেফ শ্রমিক আন্দোলনের কারণেই পিছিয়ে গেল? উত্তরটা একদম না। ভারতের সবথেকে দীর্ঘ রাজনৈতিক অধ্যায় হচ্ছে চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসন। এটাকে কেউ সম্মান দিয়ে বলে স্থিতিশীলতা, আবার কেউ বলে জমাট বাঁধা স্থবিরতা। এই চৌত্রিশ বছরে কি হলো? বিনিয়োগ পুরোপুরি বন্ধ হয়ে গেল, ইন্ডাস্ট্রি আনফ্রেন্ডলি ট্যাগ বাংলাকে জড়িয়ে ধরল, ক্যাডার রাজনীতি চরমে পৌঁছালো। অনেক এলাকায় পার্টি পারমিশন ছাড়া কিছু হয় না এমন ধারণা তৈরি হলো। কৃষি উন্নয়ন হলো, কিন্তু চাকরির সুযোগ তৈরি হয়নি। বাংলা ধীরে ধীরে পরিণত হলো কৃষির উপরে দাঁড়ানো শিক্ষিত বেকার রাজ্য। ইন্ডাস্ট্রি বন্ধ হলো, লাখ লাখ বেকার। এমনকি ডানকুনি, ব্যারাকপুর, হাওড়া, দুর্গাপুর এইসব শিল্প অঞ্চল হয়ে গেল অতীতের স্মৃতি।
বাংলা যখন একটু একটু করে পথ খুঁজছিল, তখন এলো সবথেকে বড় রাজনৈতিক বিস্ফোরণ, নন্দীগ্রাম, সিঙ্গুর। শিল্প বামন কৃষি জমি, এই দ্বন্দ্ব বাংলাকে দুই দিক থেকেই ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। টাটা ন্যানোর প্রজেক্ট চলে গেল গুজরাটে, বিশ্বজুড়ে মেসেজ গেল, বাংলার জমি পাওয়া মানে যুদ্ধ জেতার সমান কঠিন। শিল্প আবার পিছিয়ে গেল, রাজনীতি সামনে এসে দাঁড়ালো। দু হাজার এগারো সালের পরিবর্তন এলো। অনেকেই ভেবেছিল এবার বাংলা ফের উঠবে, কিন্তু দশ বছর প্লাস বছরের আজকের ছবি কেমন? সামাজিক প্রকল্প বাড়ছে, কিন্তু অর্থনীতি দুর্বল। কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, সামাজিক উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসিত, কিন্তু শিল্প, বিনিয়োগ, চাকরি এখনও বড় প্রশ্নের মুখে। রাজনৈতিক সংঘর্ষকে বাংলাকে ক্লান্ত করে তুলেছে। নিয়মিত রাজনৈতিক অশান্তি, বিনিয়োগকারীদের এনওজিও জোন ইত্যাদি। দুর্নীতি ও ঘুষের অভিযোগ সাধারণ মানুষের আস্থা নষ্ট করেছে। বেকার বৃদ্ধি, শিক্ষিত যুবক পথ খুঁজছে। বাংলার সবথেকে বড় সমস্যার নাম চাকরি। প্রকৃত দোষী কে? এবার মূল প্রশ্ন, ঠিক কে রেসপন্সিবল বাংলার পতনের জন্য? এখন যদি কেউ বলে এটা সরকারই দায়ী, তাহলে সেটা অসম্পূর্ণ সত্য। বাংলার পতন হলো ধাপে ধাপে করা ভুল, বারবার ভুল সিদ্ধান্ত, রাজনৈতিক প্রসূত এবং শিল্পবিরোধী পরিবেশ সৃষ্টি হওয়া। ষাট থেকে সত্তরের শ্রমিক অস্থিরতা, বামফ্রন্টের অতিরিক্ত ক্যাডার নিয়ন্ত্রণ, জমিতে শিল্পায়নের ভুল ব্যবস্থা, সিঙ্গুর নন্দীগ্রামের পর বিনিয়োগকারীদের ভরসা ভেঙে যাওয়া, পরিবর্তন সরকারের রাজনৈতিক সংঘর্ষ, দুর্নীতি, চাকরিহীনতা, স্বজনপ্রীতি এবং আজকের দলীয় হিংসা, আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন। দোষী একজন নয়, দোষী পুরো সিস্টেম। বাংলার পিছিয়ে গেছে রাজনৈতিক প্রতিহিংসা আর ভুল নীতির দৌড়ে। দশকের পর দশক ধরে জমে থাকা ক্ষত আজ বাংলার শরীরে পচে উঠেছে। বাংলার মানুষ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত। এই পতনের মধ্যে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত কারা? রাজনীতির কাছে বা দলের কাছে নয়, ক্ষতিগ্রস্ত বাঙালি যুবক, ক্ষতিগ্রস্ত শ্রমিক যারা কারখানা নেই, ক্ষতিগ্রস্ত ছাত্র যাদের রাজ্যে চাকরি নেই, ক্ষতিগ্রস্ত পরিবার যাদের বাধ্য হয়ে বাংলা ছেড়ে অন্য রাজ্যে যেতে হচ্ছে। বাংলার সবথেকে বড় এক্সপোর্ট চা, মাছ বা জামদানি নয়, বাংলার সবথেকে বড় এক্সপোর্ট হচ্ছে মানব সম্পদ। যুবকেরা চলে যাচ্ছে কারণ এখানে স্বপ্ন রাখার জায়গা নেই। তবু একটা কথা সত্য, বাংলা হার মানে না। Bengal always find a way. এখন আছে সবথেকে ট্যালেন্ট ছাত্রছাত্রী, সবথেকে ক্রিয়েটিভ মানুষ, সবথেকে শক্তিশালী সংস্কৃতির পরিচয়। সাহিত্য, শিল্প, সিনেমা, প্রযুক্তি সব কিছুতেই প্রবল সম্ভাবনা। বাংলার সমস্যা বড়, কিন্তু সম্ভাবনা আরও বড়। বাংলার ভবিষ্যৎ কেমন হতে পারে? দুটাই সম্ভব, রাইস অথবা ফল। এখন বাংলার সামনে একটা রাস্তা খোলা: শিল্প বন্ধ নীতি, রাজনৈতিক স্থিরতা, দুর্নীতিমুক্ত প্রশাসন, আধুনিক শিক্ষা, স্টার্ট আপ বান্ধব পরিবেশ, শান্তি এবং আইনের রাজত্ব।
যদি এইগুলো বাস্তবায়িত হয়, বাংলা আবার জেগে উঠতে পারে। বাংলার পতনের দায়ী কার? এই প্রশ্নের উত্তর হয়তো অনেকেই খুঁজবে, কিন্তু আসল প্রশ্ন হলো বাংলার ভবিষ্যৎ কে গড়বে? রাজনৈতিক নেতা নয়, কোনো দল নয়। বাংলার ভবিষ্যৎ গড়বে বাংলার মানুষ, বাংলার যুবক, বাংলার পরিশ্রম। ইতিহাসকে ভুলে গেলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়, আর ইতিহাসকে বুঝে এগোলে অন্ধকার মাঝেও আলো খুঁজে পাওয়া যায়। এই বাংলা দাঁড়াতে জানে, এই বাংলা লড়তে জানে। আর একদিন আমরা এই বাংলাকে গড়ে তুলব উঁচু হয়ে গর্ব নিয়ে, কারণ এটাই আমার বাংলা, এটাই আমাদের বাংলা। এবং বাংলা গল্প এখানে শেষ হয়নি। ইচ্ছে করলে আমি আরও ভালো করে আপনাদের সামনে শেয়ার করব এই ভিডিওটি। আশা করব ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, বাংলা সম্বন্ধে আরও কিছু জানতে চাও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান।